আকাশ দিয়ে আবার ঘনই আসতে আছে, আর বৃষ্টি বুষ্টি হইবে নাকি? মেজাজ খারাপ হইবে যদি ফির ফিরিয়ে বৃষ্টি নামে।
লাড্ডু
OMG, অকি তোমাকে এরকম কাহিল লাগতেছে কেন?
ক্যাটাই কইলো আমার কাহিল লাগতেছে?
সেলাই লাগছে কয়টা?
একটাও না,
তার রক্ত কি ঝরছে?
মাথায় তো ফাটে নাই, রক্ত ঝরবো কেমনে?
তুমি দেখি আমাকে মোবাইল করে বললা তোমার বলে কি হয়েছে।
ওইটা তো তোমারে আমাকে বাড়িতে আননের লেগে কইছি।
ওরে আল্লাহ রে আল্লাহ, ও সুইটি, তুমি আমাকে এত ভালোবাসো কি লেগে একটু বলবা? হুম?
তোমারে আমি সারা জীবন আমার কাছে পাইতে চাই, আর ওই হাবু আর সাবুর কাছ থেকে আমি চিরতরে মুক্তি চাই।
আল্লাহ, তোমার কপালটা কিরকম শক্ত, এ যদি হারান্দের ফিরে তার জীবনও ভাঙতে পারবে না। লেখক কি রকমের আল্লাহ জানে, পিরপিরে খালি বৃষ্টি পড়তেই থাকে। অকি কি করো কি এতক্ষণ লাগাইতে?
আরে ভাবি তোমার লেগে পিঠা বানাইতেছে না, একলা মানুষ তো বুঝে না, এটা এটা আগাই দিলাম।
আমি কি পিঠে খাওয়ার লেগে আইছি?
তাহলে কেন আইছো?
কে আইছে তুমি জানো না?
বিয়ার আগে এই বৃষ্টির মধ্যে এত মাহামাহি করণ ভালো না,
এমন করো কা,
মানুষে দেখবো,
মানুষ দেখলে দেখবে কি হইবে এলে,
ধরা পড়লে উপায় আছে,
যারা পড়লে পারবো, অসুবিধে কি?
লগে লগে কাজী ডাইকা বিয়া পড়াই দিব।
আমি তো শুকুর আলহামদুলিল্লাহ কইয়া বিয়ে পরে তোমার ওই বাড়ি চলে যাম।
এত ভালোবাসো কেন আমারে?
জানো সুইটি কেউ কথা রাখে নাই, 33 বছর কাটতে গেছে, কেউ কোনোদিন কথা রাখে নাই। ওই যে সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা কবিতা আছে না, সেরকম করে আমি তোমার কিরকম ভালোবাসি। আচ্ছা আপনাদের এলাকাটা জানি কিরকমের, একটু পারবারে খালি ফিরফিরে খালি বৃষ্টি হয় এখানে।
হ্যাঁ ফিরফিরে তো বৃষ্টি হইতেছে, আপনি খাড়িয়ে খাড়িয়ে কি করতেছেন? ভাবি গো চুইটি, ভাবি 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 কি শুরু হয়েছে এগুলো?
পাকের ঘরে
ছুটি কি শুরু করছে?
কি করতেছে?
এই বাড়িটারে তো পুরো রঙ্গমহল বানা ফেলেছে।
তোমার অসুবিধা কি? তুমি তো একটা এক নম্বরের বাটপার।
এটা আপনি কি করলেন ভাবি? আপনি আমার বাটপার করলেন? গাং পার হয়ে ওষুধ আনতে হইব আপনার লিগা। কেটা লিয়ে আইছে? এই হাবু লিয়ে আইছে, হাবু।
হাবু ভাই হুনো হুনো,
আর কি শুনবো ভাবি? ছুটিটা আপনি আমার কাছে বিয়ে দিবেন, আপনি কথা দেন না আমারে।
হ্যাঁ কইছিলাম তো, আমি তো অস্বীকার করতেছি না। তো কি করুম, বিয়া তো আমার না, বিয়া সুইডির। সুইডি তো তোমার বিয়া করবার চাইতেছে না।
আপনি তো চাইতেছেন না।
লাড্ডুরে দেখছো, আমার তো খুব পছন্দ হইছে। তোমরা যে সারা জীবন কি করলা আমি বুঝা পারলাম না। লাড্ডুর মতো হইতে পারলা না, পুরা নায়ক সলমন।
বেইমানি করলেন ভাবি, বেইমানি করলেন আমার লগে, কিন্তু আপনি বেইমানি করলেন।
করলে করছি, যাও কি করবা করো গা, যাও।
কথাটা মনে রাখেন।
মনের মধ্যে গাইটটা থিলাম হইছে।
হইল।
এলাকাটা জানি কেমন, এখন কোনো বৃষ্টি নাই দেখছো, কিন্তু এখানে একসের পেক।
হও ভাই, হও ভাই, হও ভাই।
হাবু ভাই হাবু ভাই কয়ে তো কোনো লাভ নাই। হাবু ভাই তো মানুষ, মস্ত বড় একটা লাড্ডু না। লাড্ডু ভাই লাড্ডু ভাই করো, তাহলে খাইতে পারবা, আক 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 করে খাইতে পারবা।
হ্যালো ওএমজি, আপনি কি মুখে কিছু বলছেন?
জি না, আপনারা কিছু বলি না, আমি পচা লাড্ডু খাই না, বুঝছেন?
আচ্ছা, পচা লাড্ডু খাওয়ার দরকার কি না ভাই? আপনি সবসময় এই তাজা লাড্ডু খাইবেন, তেলে ভাজা লাড্ডু খাওয়ার দরকার নেই, আপনি ঘিয়ে ভাজা লাড্ডু খাইবেন। খাইবেন দেবো।
এই যে চুইটি, তোমার লাড্ডুরে কিন্তু কিছু কম।
আই লাড্ডু এদিকে আহত, এইসব ছোট লোক এগুলো তোমার কথা কওয়ানোর দরকার নেই, চলো।
চুইটি, তুমি এই কথা আমার কইতে পারলা? এই লড়কি, এই লড়কি, এই লড় আমি না, তুই লো, তুই লো।
আরে লোল তো বুঝতেই না ভাই, লোল মানে হচ্ছে লর্ডস অফ লাভ, লাভ মানে হাসি।
চলো, ওরা এগুলি বুঝে না।